আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়নস লিগ বিজয়ী দল রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়নস লিগ বিজয়ী হয়ে কত টাকা প্রাইজ মানি পেল, সাথে ব্যক্তিগত পুরস্কার হিসাবে কে কি পেল বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের চ্যাম্পিয়নস লিগ ঘরে উঠেছে রিয়াল মাদ্রিদের, যেখানে ফাইনালে ডর্টমুন্ডকে ভিনিসিয়াস ও কারভাজালের দুর্দান্ত গোলে দু শূন্য গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে রেকর্ড পনেরো বারের মতো রিয়াল মাদ্রিদ। আর এই চ্যাম্পিয়নের ফলে ট্রফির পাশাপাশি পেয়েছে রিয়াল মাদ্রিদ বিপুল অর্থ। তো চলুন দেখিনি চ্যাম্পিয়ন দল রিয়াল মাদ্রিদ সহ চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণকারী দলগুলো কে কত টাকা করে পেল প্রাইজ মানি। চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজে নাম লেখালেই প্রত্যেকটি দল পাবে পনেরো দশমিক চৌষট্টি মিলিয়ন ইউরো। গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচ জয়ী দল পেয়েছে দুই দশমিক আট মিলিয়ন ইউরো। গ্রুপ পর্বে কোনো ম্যাচ ড্র হলে নয় লাখ তিরিশ হাজার ইউরো পাবে প্রত্যেকটি দল। রাউন্ড অফ সিক্সটিনে উঠলে প্রতিটি দল পাবে নয় দশমিক ছয় মিলিয়ন ইউরো। রাউন্ড অফ সিক্সটিনের প্রত্যেকটি দল পেয়েছে নয় দশমিক ছয় মিলিয়ন ইউরো। কোয়ার্টার ফাইনালিস্ট প্রত্যেকটি দল পেয়েছে দশ দশমিক ছয় মিলিয়ন ইউরো। সেমিফাইনালিস্ট প্রত্যেকটি দল পেয়েছে বারো দশমিক পাঁচ মিলিয়ন ইউরো। ফাইনালিস্ট দু দল, রানার আপ দল পেয়েছে পনেরো দশমিক পাঁচ মিলিয়ন ইউরো এবং চ্যাম্পিয়ন দল পেয়েছে বিশ মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় দুশো পঁয়ত্রিশ কোটি টাকার মতো। আর রানার আপ দল পনেরো দশমিক পাঁচ মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় একশো বিরাশি কোটি টাকার মতো। তবে শুধু রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়নস লিগ বিজয়ী হয়ে বিশ মিলিয়ন ইউরোই পায়নি, বরং চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজ থেকে একেবারে চ্যাম্পিয়ন পর্যন্ত প্রতিটি ধাপ মিলিয়ে পঁচাশি দশমিক চুরাশি মিলিয়ন ইউরো পেয়েছে রিয়াল মাদ্রিদ, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার কোটি টাকার মতো। তো এখন দেখব ব্যক্তিগতভাবে ফাইনালে কে কি পুরস্কার পেল। ফাইনালে প্লেয়ার অব the match হয়েছেন রিয়াল মাদ্রিদের right back defender Carvajal. Head থেকে দুর্দান্ত গোল করে রিয়াল মাদ্রিদকে লিড এনে দেন শুরুতেই কারভাজাল, আর এই অসাধারণ গোলের কারণেই ফাইনালে প্লেয়ার অব the match হয়েছেন কারভাজাল। এবং চ্যাম্পিয়ন্স লিগের বেস্ট প্লেয়ার হয়েছেন ব্রাজিলিয়ান রিয়াল মাদ্রিদের স্টার ভিনিসিয়াস জুনিয়র। দশ ম্যাচে ছয় গোল চার অ্যাসিস্ট, সেমিফাইনাল ফাইনালে গোল করেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। তো এটাই ছিল চ্যাম্পিয়ন্স লিগের প্রাইজ মানি।